একটা আওয়ামী লীগের অপরাধীকে আমি পুলিশকে ধরতে দেই না, যতক্ষণ না জনগণ ধরে পুলিশকে বা আর্মিকে হ্যান্ড ওভার করছে। একটা ডক্টর ইউনূসের সরকার আর একটা সশস্ত্র বাহিনীর সরকার, যেহেতু তারা দেশব্যাপী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রয়েছে। যে আমি এই জুলাই যুদ্ধের পক্ষের শক্তি হিসেবে একজন যে মনে প্রাণে এই বিপ্লবকে ধারণ করে, সেই হিসেবে আমি মনে করি আমরা ভালো নেই। ভালো নেই কারণ অনেকগুলো। প্রথম বিষয়টা হচ্ছে জুলাইয়ের যে আন্দোলনের যারা জীবন দিয়ে আহত হয়ে স্বৈরাচার সরকারকে হটিয়েছে, তারা আমার মনে হয় ৮ তারিখেই আন্দোলনটা তাদের হাতছাড়া হয়ে গেছে, ৮ই আগস্ট ২০২৪। কেননা ওই দিন যে সরকারটা গঠন হয়েছে সেই সরকারের উপদেষ্টা পরিষদ, সরকার প্রধান, রাষ্ট্রপতি তো নাই, সেনাপ্রধান না, সশস্ত্র বাহিনী প্রধান সব স্বৈরাচার সরকারের। সুতরাং যারা বিপ্লবোত্তর সরকারের সদস্য তারা কেউই আমি মনে করি এই মুহূর্তে জুলাই বিপ্লবকে ধারণ করেন না। যদি তারা করতেন তাহলে জুলাই বিপ্লবের মূল যে চাহিদাটা ছিল, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, যেটা কোটা আন্দোলন থেকে যে আন্দোলনটা শুরু হয়, গণ অভ্যুত্থান পরবর্তীতে বিপ্লবে রূপান্তর হয়, সেটা চেয়েছিল বৈষম্যহীন একটা জীবন ব্যবস্থা বাংলাদেশের জন্য। সেটাতে অবশ্যই প্রয়োজন ছিল গত ১৬ বছরে শেখ হাসিনার সময় বা তার আগে 1/11-এর সময় থেকে যে অন্যায় অবিচার হয়েছে, যে বিচারহীন অবস্থা, রাজনৈতিক হত্যাকাণ্ড যেগুলো হয়েছে এবং স্বৈর ব্যবস্থার গোড়াপত্তন হয়েছে, বিডিআর হত্যা, হেফাজত হত্যা, এগুলোর মাধ্যমে যে অবিচারগুলো দেশে চলমান ছিল সেটার একটা বিচার হবে, সেটা মানুষ দেখতে চেয়েছে, সেটা পায় নাই। গত ১৬ বছরে শেখ হাসিনার সরকার দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলেছে। সেই প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন বা সংস্কার জনগণ দেখতে চেয়েছে যে না, একটা স্বাধীন সার্বভৌম দেশের এই সকল প্রতিষ্ঠান যেভাবে চলা উচিত, দল মত নির্বিশেষে জনগণমুখী, জনমুখী, জনকল্যাণমুখী একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবে, সেরকমই একটা প্রতিষ্ঠানসমূহ সেভাবে আবার ফেরত আসবে, সেটা আশা করছিল। কিন্তু ১ বছর ২-৩ মাস চলে যাওয়ার পরে আমার মনে হয় আমাদের মধ্যে হতাশার যথেষ্ট কারণ আছে। আমরা গত 14-15 মাসে দেখছি সশস্ত্র বাহিনী দেশব্যাপী ডিপ্লয়েড আছে। আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে পুলিশ যে ব্যাপকভাবে রাজনীতিকরণ হয়েছিল তার পরিপ্রেক্ষিতে পুলিশের ব্যাপক সংখ্যক জনবল তারা পালিয়ে গিয়েছিল হাসিনার সাথে। সরকার যেমন পালিয়েছে, মন্ত্রী পালিয়েছে, প্রধানমন্ত্রী পালিয়েছে, প্রধান বিচারপতি পালিয়েছে, বিচারপতিরা পালিয়েছে, সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানের হেডরা পালিয়েছে, মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। সেই পরিস্থিতিতে আমরা দেখলাম এই সমস্ত অপরাধীদেরকে আশ্রয় দেওয়া হলো সেনানিবাসে। তারপরে তাদেরকে নির্বিঘ্নে তাদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হলো। তারা কোথায় গেল তার জন্য কাউকে জবাবদিহি করা হলো না। গত 16-18 বছরের যারা গুম, খুন, হত্যার সাথে জড়িত, এই জঘন্য বিডিআর হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, হেফাজত হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের বিচারের নামে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। বিডিআর হত্যার তদন্ত আবার নতুন করে শুরু হয়েছে। সেই তদন্ত কার্যক্রম এবং বিচার কার্যক্রম দেখে মানুষ রীতিমতন অবাক হচ্ছে যে এই বিচারে ধারণা করা হচ্ছে মনে হয় হাসিনা একাই দায়ী এই স্বৈরাচার সরকার গঠনের জন্য, আর কেউ দায়ী না, এবং তার সাথে একজন জিয়াউল হাসান, সেই হয়তো সশস্ত্র বাহিনী থেকে দায়ী। বাট বাংলাদেশের তেঁতুলিয়া থেকে টেকনাফ, সুন্দরবন থেকে
রূপসা থেকে পাথুরিয়া।
সিলেট, এই প্রতিটা জেলায়, প্রতিটা গ্রামে, প্রতিটা ইউনিয়ন কাউন্সিলে যে অত্যাচার অবিচারটা হয়েছে, জেল জুলুম হয়েছে, রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে, সেটার বিচারের কোনো খবর নাই। এই জিনিসগুলো তো মানুষ দেখতে চাচ্ছে যে যে অবিচারটা হয়েছিল, যারা জেলে গিয়েছিল অন্যায়ভাবে তারা মুক্তি পাচ্ছে, যাদের অবৈধ অন্যায়ভাবে যাদেরকে বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল সেই মামলাগুলো থেকে তারা রেহাই পাচ্ছে। সে ব্যাপারে কোনো উদ্যোগই নেওয়া হলো না আজ পর্যন্ত। অপরপক্ষে আমরা কি দেখছি, দু চারজন পাঁচজন আওয়ামী লীগের সন্ত্রাসী যাদেরকে জনগণ ধরে, কোনো পুলিশ না, কোনো সশস্ত্র বাহিনী না, যে মাঠে যারা বাহিনীরা ডিপ্লয়েড আছে তারা কিন্তু কোনো অপরাধীকে আজ পর্যন্ত ধরতে দেখিনি। একটা আওয়ামী লীগের অপরাধীকে আমি পুলিশকে ধরতে দেইনি যতক্ষণ না জনগণ ধরে পুলিশকে বা আর্মিকে হ্যান্ড ওভার করছে। সেই অপরাধীরাও জেলে যাওয়ার সাথে সাথে তারা ওই আওয়ামী বিচারকদের হাতে তারা জামিন পেয়ে যাচ্ছে, কিন্তু তার আগে বছরের পর বছর যারা অন্যায়ভাবে জেলে আছে তারা মুক্তি পাচ্ছে না, বিভিন্ন কারণে তাদের মুক্তিতে আটকে রয়েছে, এবং যারা মিথ্যা মামলার হয়রানি হচ্ছে তাদের মামলাও চলমান রয়েছে আজ পর্যন্ত। সেটা বাতিলের ব্যাপারেও কারো কোনো পদক্ষেপ আমরা দেখছি না।
মামলা কাদের প্রত্যাহার হয়েছে? রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দের, প্রধান উপদেষ্টার, বড় বড় যারা নেতৃবৃন্দ আছে তাদের মামলা উদ্ধার হয়েছে এবং তারা সবাই মুক্ত। বড় একটা দলের প্রধানদের মামলা উইথড্র হয়েছে, কিন্তু জনগণ, তার কর্মীরা, সদস্যরা দেশব্যাপী তারা এখনও মামলায় জর্জরিত। জেলে যারা আছে তারা এখনও মুক্তির অপেক্ষায়। আলেম ওলামারা যারা জেলে ছিল তাদেরও একটা বিরাট অংশ বিচারহীনভাবে এখনও জেলে রয়েছে। বিডিআর হত্যার কারণে আমরা যদিও বারবার দাবি করছি যে বিডিআর হত্যাটা মানে এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা হত্যাকাণ্ড ছিল। যে বিচারটা হয়েছে একটা প্রশাসনের বিচার, সেই বিচারেও যে শাস্তি হয়েছে বিডিআর সদস্যদের, শুধুমাত্র বিডিআর সদস্যদের বিচার করে শাস্তি দেওয়া হয়েছে। বিভিন্ন মেয়াদের শাস্তি যাদের দেওয়া হয়েছিল 12 থেকে 16 বছর, তাদের সবার শাস্তি পুরা হয়ে গেছে, তারপরেও তারা এখন জেলে রয়েছে, তাদেরকে মুক্ত করা যাচ্ছে না। অনেক চেষ্টার পরে গত ডিসেম্বরে কিছু মুক্ত করা হয়েছিল, জামিন আদায় করা হয়েছিল এবং এই মাসে সেপ্টেম্বর মাসে একটা বড় একটা সংখ্যাকে জামিন দিলেও দেখা গেল যে এজেন্সির তরফ থেকে বাধা দিয়ে সেই জামিনকে আটকে দেওয়া হয়েছে। এই ব্যাপারে কোনো সমাধান কেউ খুঁজে পাচ্ছে না। সেই হিসেবেই ধারণা করছে যে স্বৈরাচারী শাসনকে কায়েম রাখার জন্যে যদিও আমরা একটা বিপ্লবোত্তর সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার আছে বলছি, কিন্তু সেই সরকার যাদেরকে দিয়ে দেশ চালাচ্ছে তারা সকলেই ওই স্বৈরাচারের নিয়োগপ্রাপ্ত। সেটা প্রশাসন বলি, পুলিশ বলি এবং সশস্ত্র বাহিনী বলি, দেশব্যাপী তারা ডিপ্লয়েড থাকলেও তারা আওয়ামী লীগের নেতা নেতৃবৃন্দের যাতে তারা ধরা না পড়ে সে ব্যাপারে তারা নিশ্চয়তা দিচ্ছে, নিশ্চিত করছে। দুই চারটা আইন শৃঙ্খলা কাহিনীর বিভিন্ন ঘটনার কারণে যারা ধরা পড়ছে তাদেরকে মাত্র আইনের আশ্রয় নেওয়া হচ্ছে, তারাও পার পেয়ে যাচ্ছে, জামিনে বেরিয়ে যাচ্ছে। মানুষ যাদেরকে, জনগণ যাদেরকে ধরে আইনের আওতায় হস্তান্তর করছে। সুতরাং এই বিষয়টা কিন্তু জনমনে একটা সন্দেহের সৃষ্টি করেছে যে দেশে এই মুহূর্তে হয়তো দ্বৈত শাসন চলছে, একটা ডক্টর ইউনূসের সরকার আর একটা সশস্ত্র বাহিনীর সরকার, যেহেতু তারা দেশব্যাপী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রয়েছে। ড ইউনূস চাইলেও তার আদেশ কার্যকর করতে পারছেন না, আর অনেক কিছু আছে সশস্ত্র বাহিনী করছে, আবার যেটা করতে পারছে না তারা সেটাতে বাধাগ্রস্ত করছে, তাদের ইচ্ছা মতো না হলে তারা সেটা বাধাগ্রস্ত করছে। এই বিষয়টা জনমনে একটা অস্থিরতার সৃষ্টি করছে এবং জনমনে একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছে, যা ভবিষ্যতে আবার একটা অশান্তি বা জন আক্রোশে জনগণ রাস্তায় নেমে যেতে বাধ্য হতে পারে। তেমন পরিস্থিতিতে আমি মনে করি দেশ এখনও ইলেকশনের জন্য প্রস্তুত কিনা সে ব্যাপারটা সরকারকে ভেবে দেখতে হবে। এবং যেটা আমরা ইউনিভার্সিটির ইলেকশন, যেটা ডাকসুর জাকসুর ইলেকশন যেটা দেখলাম, ডাকসুরটা সময় মতো হলেও জাহাঙ্গীরনগরের রেজাল্ট দিতে প্রায় 40 ঘন্টা লেগে গেল। সেখানে সবাই শিক্ষিত ভোটার, শিক্ষিত ইলেকশন কমিশন, তারা 40 ঘন্টা যদি 8000 লোকের ভোট গুনতে নেয়, তাহলে দেশব্যাপী 300 আসনে কি করে ভোট একদিনে সম্ভব হবে? এটা কিভাবে নিরাপত্তা দেওয়া হবে? ভোট গ্রহণ নিশ্চিত কিভাবে হবে? ভোট কাউন্ট কিভাবে নিশ্চিত করা হবে? এই ব্যাপারে আমরা সত্যি খুব চিন্তিত। এই পরিপ্রেক্ষিতে আমি মনে করি সরকারকে আরও গভীরভাবে চিন্তা করে ইলেকশনের বিষয়টা সিদ্ধান্ত নেওয়া উচিত এবং ইলেকশন কমিশনের উচিত পর্যবেক্ষণ করা সকল পাবলিক ইউনিভার্সিটির ইলেকশনগুলো এবং সেটাকে নিশ্চিত করতে হবে। সেটা দিয়ে মানুষ বুঝবে যে আসলে জাতি ইলেকশনের জন্য প্রস্তুত কিনা। যদি ইউনিভার্সিটির ইলেকশন না করা যায় তাহলে আমি মনে করি জাতীয় ইলেকশনের জন্য আমরা প্রস্তুত না। পরবর্তী পদক্ষেপ হওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচন। স্বৈরাচারের পতনের পরে কিন্তু স্থানীয় সরকার ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। এইটাকে আমি মনে করি দ্রুত পুনর্গঠন করতে হবে। এটা যদি শক্তিশালী হয়, এই স্থানীয় সরকারই জাতীয় নির্বাচনকে নিরাপদ করবে।
আচ্ছা স্যার, আপনি যে নির্বাচনের দিনক্ষণ ঠিক করা হয়েছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে, সকলে প্রস্তুতি গ্রহণ করতেছে, অনেকে আবার নিজেদের নির্বাচনী এলাকাতে গণসংযোগ করতেছে। আসলে যে নির্বাচনের কথা বলা হচ্ছে এটা কেমন নির্বাচন হবে বলে মনে করেন? মানে যদি ঠিক তারিখ আপনার কথার প্রেক্ষিতে যদি চেঞ্জ না করা হয়, তাহলে যে নির্বাচনটা হবে ওটা আসলে কেমন নির্বাচন হবে? আর এই নির্বাচনের ফলাফল বা রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে বলে আপনার মনে হয় কিনা?
আমার যেটা মনে হচ্ছে যে এখনও রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বড় দল, তারা পুরনো বন্দোবস্তের ইলেকশনের জন্যেই তাড়াহুড়া করতেছে। তারা আরও বেশি তাড়াহুড়া করছে এই ডাকসু এবং জাকসু ইলেকশনের রেজাল্ট দেখার পরে, যে জনমনে একটা সচেতনতা সৃষ্টি হয়েছে যে তারা আর পুরনো বন্দোবস্তের নির্বাচনকে মেনে নিবে না। এই যে ভোট কেন্দ্র দখল করে ইচ্ছামতো ভোট দিবে এবং এলাকার সবথেকে অর্থবান কি বলা যায় সন্ত্রাসী সে সংসদ সদস্য হিসেবে জয়ী হবে, এই জিনিসটা হয়তো জনগণ আর মেনে নিবে না। সেই জন্যেই জোর দাবি উঠেছে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি হলেও অ্যাটলিস্ট এক দুইটা ইলেকশন হয়তো আমরা ভালো আশা করতে পারি। সেটাও হইতে হবে একদিনে না, ইলেকশনটা একদিনে হওয়াটা মোটেও নিরাপদ না। আমি মনে করি প্রত্যেক ডিভিশন বা ডিস্ট্রিক্টটাই যেখানে আইন শৃঙ্খলা বাহিনী এবং নিরাপত্তা বাহিনীর সংখ্যা এবং তাদের ক্যাপাসিটি কনসিডার করে সেটা কয়দিনে সম্ভব, 2 দিন না 3 দিনে বা 5 দিনে সম্ভব, সেটা বিবেচনা করেই আমি মনে করি ঢাকার ইলেকশনটা বেশি সময় নেওয়া হইতে হবে। প্রত্যন্ত জেলায় হয়তো কম সময়ে সম্ভব, 2 দিন 3 দিনে সম্ভব। সেইভাবে ইলেকশনটা যাতে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে যথেষ্ট সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী এবং ইলেকশন অফিসিয়াল উপস্থিত থাকে এবং কম সংখ্যক ডিজিটাল মনিটরিং সিস্টেমের মাধ্যমে যেন ইলেকশনটা মনিটর করা যায়। একসাথে যদি 300 আসনের সব পোলিং বুথকে ইলেকট্রনিক মনিটরিংয়ের ব্যবস্থা করতে হয়, তাহলে আমি মনে করি অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে, সেটা আনম্যানেজেবলও হতে পারে। সেই পরিপ্রেক্ষিতে আমি মনে করি এটা যথেষ্ট পরিকল্পনার মাধ্যমে এটা করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে এটা করার আগে আমি অবশ্যই, আমি এখনও বারবার বলছি, সবাই সবসময় বলতেছি যে আমাদের ইলেকশন কমিশন যেহেতু সবাই নতুন এবং তার যারা পার্মানেন্ট স্টাফ আছে সব কিন্তু আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত এবং আওয়ামী লীগের ক্যাডার। সুতরাং এদেরকে দিয়ে যদি আমার নিরপেক্ষ নির্বাচন করাইতে হয় তাহলে পর্যায়ক্রমে তাদেরকে পরীক্ষায় হাজির করে পাশ করিয়ে আনতে হবে এবং সেটা সম্ভব যদি স্থানীয় সরকার নির্বাচন আগে হয়। একবারে যদি আমরা প্রথম ধাপে জাতীয় সংসদ নির্বাচনটা করি তাহলে তারা যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। মানে অতীতে যেটা আমরা দেখেছি গত 3টা 4টা ইলেকশনে, ইলেকশন যত খারাপই হোক একবার হয়ে যাওয়ার পরে সবাই এটা মেনে নেওয়ার চেষ্টা করে। তাই মনে করি যে আর এই সুযোগ দেওয়া উচিত না।